আসসালামু আলাইকুম, Anas Fashion Bd-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য সবাই রিকোয়েস্টের গাদোয়াল জয়পুরি নিয়ে আসছি। এটা কিন্তু অফার প্রাইজে থাকবে আপনাদের জন্য। একটা একটা করে প্রতিটা ডিজাইন দেখিয়ে দিব, একটু ধৈর্য সহকারে দেখবেন। হ্যাঁ, এগুলা প্রতিটা ডিজাইনের হচ্ছে চারটা করে কালার থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। ইউটিউব থেকে যারা দেখবেন তারা হচ্ছে আমাদের imo Whatsapp নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। হ্যাঁ, এই জামার জন্য কিন্তু পুরো 3 গজ কাপড় দেওয়া থাকবে, আপনি আপনার মন মতো করে বানিয়ে নেবেন। হ্যাঁ, সাইডে একটা প্যানেল দেওয়া থাকবে এবং সুন্দর একটা সাইডে প্যানেল দেওয়া থাকবে। আপনি হচ্ছে আপনার মন মতো করে এই প্যানেলটা দিয়ে সুন্দর মতো ডিজাইন করে নিতে পারেন। সামনে পিছে সেম কাপড় দেওয়া থাকে, গাদোয়াল জয়পুরি, এটা সবাই জানেন। এবং সালোয়ারের জন্য হচ্ছে সুতি 2.5 গজ কাপড় দেওয়া থাকবে। এটাতে আপনি প্লাজো, প্যান কার্ড আপনি আপনার মন মতো করে বানিয়ে নেবেন। এগুলো 100% কটন, হ্যাঁ, কোনো রকম মিক্সড সিল্ক এরকম কিছু না। হ্যাঁ, এটা হচ্ছে ওনাটা, ওনাটাও কিন্তু অনেক বড় একটা ওনা পাচ্ছেন। হ্যাঁ, খুবই খুবই সুন্দর। এটা কিন্তু অনেকেরই রিকোয়েস্টেড ছিল যে এই কালেকশনগুলো আনেন, এই কালেকশনগুলো আনেন, তো নিয়ে আসছি ফাইনালি আপনার জন্য। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে যারা দেখবেন তারা হচ্ছে আমাদের imo Whatsapp নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো খুব সহজেই নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এগুলোর দামটা আমি এখনই আপনাদেরকে বলে দিব। এগুলোর দামগুলো থাকবে হচ্ছে, খুচরো দাম থাকবে হচ্ছে মাত্র 600 টাকা করে। হ্যাঁ, খুচরো দামগুলো থাকবে হচ্ছে মাত্র 600 টাকা করে। একসাথে 6 পিস নিলে প্রাইসটা একটু কমবে। হ্যাঁ, যদি কেউ বেচার উদ্দেশ্যে একটু 6 পিস নেন একসাথে, সেক্ষেত্রে প্রাইসটা একটু কমবে। হ্যাঁ, আহামরি কিন্তু কমবে না, কিছুটা প্রাইস কমবে, এটা আমি বলে দিলাম। 1 পিস, 2 পিস, 4 পিস নিলে দাম 600 টাকা, একদম 600 টাকা, কেউ দামাদামি করবেন। এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, ওড়না কিন্তু পিওর সুতি, এটা সবসময় পরার জন্য খুবই ভালো মানের কাপড়। এগুলো রং কস 100% গ্যারান্টি পাবেন। হ্যাঁ, রং কস কিন্তু 100% ইনশাআল্লাহ এগুলো গ্যারান্টি পাবেন। রং কস নিয়ে কারো কোনো রকম টেনশন করতে হবে না, যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে, আপনি আপনার মন মতো বানিয়ে নিতে পারবেন। জামার কাপড় 3 গজ কাপড় দেওয়া আছে, জামার কাপড় 3 গজ কাপড় দেওয়া আছে, আপনি হচ্ছে একদম মন মতো বানিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে মিষ্টি কালার। হ্যাঁ, এটা প্রতিটা কালার কিন্তু খুবই খুবই সুন্দর কালার। এবং সালোয়ারের জন্য কিন্তু 2.5 গজ কাপড় দেওয়া থাকবে, প্রতিটা সালোয়ারের জন্য 2.5 গজ কাপড় দেওয়া থাকবে। সালোয়ারের কাপড়গুলো খুবই ভালো, মানে দাম হিসাব করলে এটা কাপড়ের মান খুবই খুবই ভালো মানের কাপড় পাচ্ছেন আপনারা এই দামে। বেস্ট, মানে সেরা জিনিস এতটুকু বলতে পারি। মানে 600 টাকার ভিতরে যদি আপনি ভালো কিছু চান, এটা অনায়াসই ভালো জিনিস। হ্যাঁ, এটা খুবই ভালো জিনিস হবে 600 টাকায় অনুযায়ী এই জিনিসটা খুবই ভালো হবে, আপনারা নিতে পারেন যাদের বাজেট হচ্ছে একটু কম থাকে এবং সবসময় পরার জন্য নিবেন, ভালো একটু জিনিস খুঁজতেছেন কম বাজেটের ভিতরে, আমি বলবো তারা এটা চোখ বন্ধ করে নিতে পারেন। এটা আপনাদের জন্য মানে খুবই খুবই সুন্দর হবে। দেখেন এখানে কিন্তু সাইডে একটা প্যানেল পাবেন, প্যানেল দিয়ে হচ্ছে আপনার জামা হাতার নিচে, আপনার জামার নিচে, পরে হচ্ছে গলার নেকে আপনি আপনার মন মতো করে ডিজাইন করে নিতে পারবেন। সালোয়ারের কাপড় বরাবরের মতো প্রতিটাই আছে আড়াই গজ, প্রতিটাই হচ্ছে 2.5 গজ কাপড় দেওয়া থাকবে। তো হচ্ছে আমি আর বলবো না সালোয়ারের কাপড় প্রতিটার কথা, কারণ প্রতিটারই হচ্ছে 2.5 গজ কাপড় দেওয়া থাকে। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। এটা অলিভ কালার না জলপাই কালার? হ্যাঁ, লাইট জলপাই কালার, খুবই সুন্দর। মানে আজকের কালারগুলো খুবই সুন্দর। এগুলো যাদের লাগবে আমি বলবো দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। বেশি দেরি করলে হচ্ছে এগুলো পাবেন না, এগুলা বেশি দেরি করলে হচ্ছে আপনি পাবেন না, কারণ এইসব কালেকশন সবসময় আসে না। কারণ আমরা হচ্ছে অনেক দিন হচ্ছে আপনাদেরকে এগুলা দেখাইতে পারিনি, অনেকে চাইছেন, এগুলা অনেক সেল হয় আমাদের, তারপরও হচ্ছে কি এটা আমরা অনেক দিন আপনাদের জন্য কি আনতে পারিনি। তো হচ্ছে এখন আছে, যার যত পিস লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, যার যত পিস লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। হ্যাঁ, জামাটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। এটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। হ্যাঁ, সে কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এটা হচ্ছে অলিভ কালার। হ্যাঁ, এটা হচ্ছে একটা অলিভ কালার। অলিভ কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই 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 সুন্দর। এটা হচ্ছে অলিভ কালার। হ্যাঁ, সামনে পিছে কিন্তু সেম প্রিন্ট থাকবে, এই জন্য আমি হচ্ছে দেখাচ্ছি না ব্যাকপার্টটা, কারণ সামনে এবং পিছনে একই রকম প্রিন্ট থাকবে। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে কামিজটা। এটা সালোয়ারটা কিন্তু এক কালার, এক কালার সালোয়ারটা অনেকেই হচ্ছে পরেন, কারণ প্রিন্টের সালোয়ার থাকলে অনেকেই হচ্ছে পরতে চায় না, বা প্রিন্টের সালোয়ারটা অনেকেরই ভালো লাগে না। তো হচ্ছে এক কালার সালোয়ার আছে, তো যাদের ভালো লাগবে নিয়ে নিতে হবে। হ্যাঁ, এগুলো রং কস কিন্তু গ্যারান্টি আছে। হ্যাঁ, রং কস নিয়ে কারো রকম কোনো রকম টেনশন আপনাদের করতে হবে না। হ্যাঁ, প্রতিটা কালারই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর এবং রানিং কালার, এবং ডিজাইনগুলো কিন্তু সুপার ডুপার হিট ডিজাইন। হ্যাঁ, এই কালারটা দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, কিন্তু কাঠালি কালার, খুবই খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, এবং এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর একটা ওড়না আপনার এটার সাথে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে যারা দেখবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে নেবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার অবশ্যই 150 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কোনো রকম পার্সেল বুকিং দেওয়া হবে না, হ্যাঁ, কনফার্ম করা হবে না। এবং পুরান কাস্টমার যারা আছেন তাদের কোনো রকম অ্যাডভান্স লাগবে না, তারা ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন। এবং যারাই অর্ডার করবেন একটু বুঝে শুনে অর্ডার করবেন, যার যত পিস লাগবে সে তত পিসই অর্ডার করবেন। আপনার 2 পিস প্রয়োজন হলে 2 পিস অর্ডার করবেন, এক পিস প্রয়োজন হলে 1 পিস, 5 পিস প্রয়োজন হলে 5 পিস। কিন্তু হচ্ছে আপনি হচ্ছে প্রয়োজন হচ্ছে আপনার 2 পিস, কিন্তু আপনি 4 পিস অর্ডার দিয়ে হচ্ছে আপনি হচ্ছে রাইডার গেলে হচ্ছে দেখে শুনে 2 পিস রাখবেন, 2 পিস রিটার্ন করে দিবেন। এরকম হলে কেউই অর্ডার করবেন না, একটু বুঝে শুনে অর্ডার করবেন, কারণ হচ্ছে এটা ওয়েট হিসাবে আমাদের চার্জটা লাগে।
আর রিটার্ন আসাও একটা অনেক বড় ঝামেলা, কারণ রিটার্ন আসতে গেলে অনেক সময় দেখা যায় ড্রেস চুরি হয়, ড্রেস উল্টাপাল্টা হয়, ড্রেস নষ্ট হয়ে যায়। একটু বুঝে শুনে অর্ডার করবেন যাতে আপনার দ্বারা কারো ক্ষতি না হয়। হ্যাঁ, আমি হচ্ছে দেখাই দিব প্রতিটা। এইগুলা কিন্তু হচ্ছে এখানে আমি জাস্ট অল্প কটা হচ্ছে আপনাদের স্যাম্পলের জন্য রাখছি, এইগুলা কিন্তু অনেক আছে। হ্যাঁ, এইগুলা কিন্তু অনেক আমাদের স্টকে আছে। হ্যাঁ, এগুলা কিন্তু অনেক আছে স্টকে। আমি হচ্ছে কয়েকটা দেখাই দিই। এগুলো হচ্ছে যার যত পিস লাগবে, যার যত পিস লাগবে, এগুলো স্টকে অনেক আছে। হ্যাঁ, এগুলো ভাববেন না যে 2-4 পিস নিয়ে হচ্ছে ভিডিওতে আসছে, এগুলো অনেক আছে, যার যত পিস লাগবে। কিন্তু খুব দ্রুত অর্ডার করতে হবে, কারণ এগুলা যত পিসই রাখি না কেন, কারণ এগুলা থাকবে না। এই পিনটা দেখেন, এই পিনটা কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, সাইডের প্যানেলটা দেখেন, খুবই খুবই সুন্দর কিন্তু এটার প্যানেলটা। এটা সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর এগুলো। তো যার যত পিস পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে আপনার। এটা হচ্ছে ওনাটা, এটা ওনাটা দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু বাটিক প্রিন্ট। হ্যাঁ, এটা কিন্তু বাটিক প্রিন্ট। এই প্রিন্টটা যার যার পছন্দ হবে নিয়ে নেন, প্রতিটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে প্রথম দেখালাম কি কালার, মিষ্টি কালার। হ্যাঁ, এটা হচ্ছে জলপাই কালার। হ্যাঁ, এটা কিন্তু জলপাই কালার। প্রতিটা কালারই কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এগুলা কিন্তু কাপড় 100% প্রিমিয়াম কটন। হ্যাঁ, 100% কটন, কোনো রকম মিক্সড বা ভেজাল থাকবে না। আমি এতটুকু আপনাদেরকে শিওর করে দিতে চাচ্ছি যে কোনো রকম সিল্ক বা হচ্ছে মিক্সড ওরকম থাকবে না, পিওর কটন থাকবে। হ্যাঁ, রং কস 100% গ্যারান্টি থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে ওনাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন এটার সাথে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এটা হচ্ছে কাটালি কালার। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে যারা দেখবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আপনি আপনার পছন্দের ড্রেসগুলো খুব সহজেই নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে ওনাটা। হ্যাঁ, আর জমজমের জন্য যারা ওয়েট করতেছেন, জমজমের অনেক কালেকশন আজকে আসবে, হচ্ছে রাত্রে বা সকালে, কালকে সকালে আপনাদের জন্য ভিডিও আপলোড দিয়ে দিব। ভিডিও করার পরে দেখে নেবেন। জমজমেরও কিন্তু অনেক কালেকশন আসতেছে। হ্যাঁ, জমজম সিলেরও কিন্তু অনেক নিউ কালেকশন আসতেছে, যাদের ভালো লাগবে নিয়ে নেন। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা কিন্তু কন্ট্রাস্ট দিছে, বিস্কিট কালার, দেখে শুনে ভালো মতো অর্ডার করবেন। হ্যাঁ, এটা সালোয়ারটা কিন্তু কন্ট্রাস্ট দিছে। এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে। এগুলা কিন্তু সবসময় পরার জন্য খুবই খুবই ভালো মানের কালেকশন, বেশি দেরি করলে হচ্ছে এগুলা কিন্তু থাকবে না।
জামাটা হচ্ছে এটা, খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, 2.5 গজ সালোয়ারের কাপড় থাকবে এগুলোর সাথে। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন, হ্যাঁ এটা খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এগুলো হচ্ছে দাম থাকবে মাত্র 600 টাকা করে, হ্যাঁ দাম থাকবে কিন্তু মাত্র 600 টাকা করে, হ্যাঁ একসাথে 6 পিস নিলে প্রাইসটা আর একটু কমবে, হ্যাঁ একটু পাইকারির জন্য যারা বেচার জন্য বেশি নেবেন, বেশি করে নেবেন, তাদের জন্য প্রাইসটা আর একটু কমায় রাখা যাবে, হ্যাঁ কারণ এগুলো হচ্ছে প্রিন্টের জামা, তো কম দামি জামায় বেশি লাভ করা যায় না, কারণ এগুলো সীমিত লাভ, হ্যাঁ এগুলো হচ্ছে হোলসেল আর খুচরা খুবই কাছাকাছি, এগুলো হচ্ছে হোলসেল আর খুচরা হচ্ছে খুবই কাছাকাছি। তো হচ্ছে কেউই আবার 6 পিস নেবেন ভাববেন না যে অনেক কম পাবেন, এরকম না, সামান্য কিছু কম পাবেন যারা হোলসেল নেবেন। এটা ওনারা হচ্ছে এটা, এগুলো হচ্ছে কি মানে লাভ কম সেল বেশি। এগুলো দিয়ে হচ্ছে আপনি কেনার জন্য নেন আর বেচার জন্য নেন, এগুলো হচ্ছে লাভ কম সেল বেশি, কারণ এগুলো লাভ একদম সীমিত। আপনি চাইলেও অনেক আহামরি লাভ করতে পারবেন না, আর আহামরি লাভ করতে গেলেও দেখা যায় আপনার সেল কিন্তু একদম সীমিত হবে। তো আমাদের হচ্ছে সেল বেশি, হ্যাঁ আমাদের সেল বেশি করতে হবে, লাভ কম করলেও চলবে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা। আর যারা হচ্ছে দামিটা চাচ্ছেন, দামি কালামকারি, ওইটাও আমাদের কাছে আছে, ওইটা হচ্ছে 900 করে, ওইটা ভিডিও পেজে ইউটিউবে আপলোড দেওয়া আছে, ওখান থেকেও চাইলে আপনি দেখে দামিটাও নিতে পারবেন। কারো যদি দামিটা প্রয়োজন হয়, দামিটাও আমাদের পেজে ইউটিউবে আপলোড দেওয়া আছে, ওখান থেকে পছন্দ করে আপনি দামিটাও নিতে পারবেন, যেটা হচ্ছে অরিজিনাল কালামকারি। প্রতিটা কালার কিন্তু আজকে মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর, হ্যাঁ প্রতিটা কালার এবং ডিজাইন খুবই খুবই সুন্দর এবং ইউনিক ইউনিক ডিজাইন। এগুলোর রং কস 100% গ্যারান্টি, কোনো রকম টেনশন করতে হবে না। দাম থাকবে মাত্র 600 করে, হ্যাঁ একদম 600 করে, কেউ দামাদামি করবেন না। শুধুমাত্র 6 পিস একসাথে নিলে প্রাইসটা কিছুটা কমায় রাখা যাবে। এটা হচ্ছে শুধু যারা 6 পিস নেবেন তাদের জন্য, 1 পিস 2 পিস 4 পিস 5 পিস দিলে দাম একদম 600 করে, কোনো রকম দামাদামি করলে হচ্ছে কি নিতে পারবেন না। খুবই সুন্দর, খুবই সুন্দর এগুলো। এই ডিজাইনটা কিন্তু রিপিট আসে, এই ডিজাইনটা কিন্তু খুবই রানিং একটা ডিজাইন, এটা মানে যত আনি ততই সেল হয়ে যায়। এটা কিন্তু খুবই সুন্দর। এগুলো সামনে পিছে কিন্তু প্রতিটারই কিন্তু সেম, হ্যাঁ এই জন্য হচ্ছে কি আমি হচ্ছে পিছনের পার্টটা দেখাচ্ছি না, কারণ because এই গাদোয়াল জয়পুরি সামনে পিছনে সব সেম কাপড়, সেম রকম পিন থাকে। এগুলো হচ্ছে জামার জন্য 3 গজ কাপড় দেওয়া থাকবে, হ্যাঁ জামার জন্য কিন্তু 3 গজ কাপড় দেওয়া থাকবে।
দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। চারটা কালার, এগুলো এক একটা ডিজাইনের চারটা করে কালার, চারটা কালারই মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর কালার। এটা কিন্তু হালকা ল্যাভেন্ডার কালার, হ্যাঁ হালকা ল্যাভেন্ডার কালার, গাঢ় না কিন্তু, এটা হালকা ল্যাভেন্ডার কালার। যাদের পছন্দ হবে নিয়ে নেন, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনি নিয়ে নিতে পারবেন আপনার পছন্দের ড্রেসগুলো। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার অবশ্যই আপনাদেরকে 150 টাকা অ্যাডভান্স বিকাশ করতে হবে এবং বাদ বাকিটা হচ্ছে রাইডার যাওয়ার পরে ড্রেস হাতে পাওয়ার পরে হচ্ছে পে করবেন। এটা হচ্ছে হালকা পেস্ট কালার, হ্যাঁ কালারগুলো কিন্তু হালকা, হ্যাঁ একদম গাঢ় কিন্তু না, কালারগুলো হচ্ছে হালকা কালার। ভিডিওতে আসবে, আমি জানি না কিরকম আসবে, অনেক সময় দেখা যায় হালকা কালারগুলো ভিডিওতে গাঢ় আসে, তো হচ্ছে তা আপনাদের যাতে বুঝতে সুবিধা হয় এই জন্য বলে দিলাম কালারগুলো কিন্তু হালকা পেস্ট কালার, হালকা বেগুনি কালার। হ্যাঁ এটা হচ্ছে ওনাটা, কারণ এগুলাতে খুব গাঢ় কালার করে না, এগুলাতে খুব গাঢ় কালার করে না এই জন্যই, কারণ এগুলা খুব গাঢ় কালার করতে গেলে হচ্ছে রং কষের গ্যারান্টি যেটা দিচ্ছি এটা কিন্তু অনেক সময় দেওয়া যায় না। হালকা কালার আছে বলেই হচ্ছে আমরা কি 100% আপনাদের গ্যারান্টি দিতে পারতাছি যে কোনো রকম প্রবলেম হলে আপনারা অবশ্যই চেঞ্জ পাবেন, কারণ এগুলা প্রবলেম হয় না দেখেই আমরা হচ্ছে গ্যারান্টি আপনাদেরকে দিয়ে রাখি। মিষ্টি কালার, হ্যাঁ এটা কিন্তু মিষ্টি কালার, হালকা মিষ্টি কালার। সালোয়ারটা হচ্ছে এটা 2.5 গজ সালোয়ারের কাপড় থাকবে, প্রতিটা ডিজাইনেরই হচ্ছে কি 2.5 গজের সালোয়ারের কাপড় থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়না দেখেন কতটা সুন্দর, এবং ওড়না হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ, হ্যাঁ স্ট্যান্ডার্ড সাইজের একটা ওড়না পাবেন সবসময় পরার জন্য। এই দামে আমি বলবো এই দামের ভিতরে যারা খুঁজতেছেন তাদের জন্য এটা খুবই ভালো হবে, এটা নিতে পারেন আপনি, একদম বেস্ট ডিল হবে। যদি এই টাইপের ডিজাইন আপনার পছন্দ হয়ে থাকে, কালার পছন্দ হয়ে থাকে, আপনি নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর হবে, সুপার ডুপার হিট ডিজাইন এগুলা। এগুলা কাপড়ও দাম অনুযায়ী কাপড়ও কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো মানের কাপড় আপনি পাচ্ছেন। এটা জামাটা হচ্ছে এটা কতটা সুন্দর দেখেন, এই যে সাইডে কিন্তু প্রতিটারই হচ্ছে কি এমন একটা হচ্ছে আপনি প্যানেল পাবেন, যেটাতে হচ্ছে আপনি পিন আপনি হচ্ছে গলায়, হাতায়, জামার নিচে আপনি হচ্ছে দিয়ে ডিজাইন করে নিতে পারবেন। এবং সালোয়ার কাপড় 2.5 গজ কাপড় থাকবে, ওড়না থাকবে লম্বা 5 হাত এবং বহর থাকবে ফ্রি সাইজ। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং ইউটিউব থেকে যারা দেখবেন তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করবেন। এবং যারা হচ্ছে আমাদের চ্যানেলে ইউটিউব চ্যানেলে নতুন দেখবেন তারা হচ্ছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং ফেসবুক থেকে যারা দেখবেন তারা হচ্ছে আমাদের পেজটি ফলো এবং লাইক দিয়ে রাখবেন যাতে সবার আগে আপনার কাছে নতুন নতুন কালেকশন পৌঁছে যায়। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এগুলো কিন্তু 100% কটন, হ্যাঁ, এগুলো কিন্তু কোনো রকম মিক্সড বা ভেজাল এরকম কিছু না, হ্যাঁ, এগুলো কিন্তু 100% কটন থাকবে, কোনো রকম মিক্সড ভেজাল এরকম কিছু থাকবে না। এটা হচ্ছে অ্যাশ কালার, হ্যাঁ, এটা কিন্তু অ্যাশ কালার, খুবই সুন্দর কালারটা মাশাআল্লাহ, খুবই সুন্দর সুপার কালার, মানে প্রতিটা কালারই খুবই সুপার কালার। এটা সালোয়ারটা হচ্ছে এটা অ্যাশ কালার থাকবে, সালোয়ার কালার সালোয়ারটা। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর ওড়নাটা। এটা হচ্ছে একটা বিউটিফুল ওড়না পাচ্ছেন আপনারা এটার সাথে। তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো খুব সহজেই আপনি আমাদের কাছ থেকে হচ্ছে নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা আছে এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে নতুন কাস্টমার হলে আপনাকে অবশ্যই 150 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কোনো রকম অর্ডার কনফার্ম হবে না। পরের বার আবার আপনি যখন নেবেন তখন কোনো রকম অ্যাডভান্স লাগবে না, শুধু এটা মাত্র প্রথমবারের জন্য, হ্যাঁ, এটা মাত্র শুধু প্রথমবারের জন্য আপনাদের জন্য। দ্বিতীয়বার নিলে কোনো রকম লাগবে না, ক্যাশ অন ডেলিভারি পাবেন। এগুলো হচ্ছে দাম থাকবে মাত্র 600 করে, একসাথে 6 পিস বা তার বেশি নিলে প্রাইসটা কিছুটা কমায় রাখা যাবে। আজকে সবাই ভালো, আজকে এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।